কেমন আছো বন্ধুরা? আমার তরফ থেকে সকলকে জানাই Merry Christmas, বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে আমি আর মা আর ভাই মিলে চলে গেছিলাম আমাদের কৃষ্ণনগর চার্চে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা আজকের দিনে কারা কারা চার্চে গেছো আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর কৃষ্ণনগর চার্চটা সত্যি খুবই সুন্দর। তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদের মধ্যে থেকে কেউ যদি কৃষ্ণনগর চার্চ ঘুরে এসে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর আমরা যখন পৌঁছেছিলাম তখন বাজে দুটো, তখন চার্চ বন্ধ ছিল, তাই জন্য চার্চের আশেপাশেই একসঙ্গে মানে আশেপাশে বলতে গেলে একটুখানি ডিস্টেন্সের মধ্যেই অনেক ছোট ছোট ক্লাব থেকে সুন্দর করে ডেকোরেশন করে, সেগুলোই দেখছিলাম। তারপরে সবাইকে বললাম Merry Christmas, কারণ ভিডিওর মাধ্যমে সেই ভয়েসটা আমি মিউট করে দিয়েছি একটু ব্যাকগ্রাউন্ড মিউজিকের কারণে। তারপরে আর কি চার্চ অফ ছিল বলে আমরা একটু ফুচকা খেয়ে নিলাম। ফুচকা খেতে খেতে আর মেলা ঘুরতে ঘুরতে তিনটে বেজে গেছিলো। তারপরে আর কি দেখলাম যে চার্চ খুলে দেওয়া হয়েছে। তারপরে আমরা চার্চের মধ্যে প্রবেশ করলাম আর দেখতেই পাচ্ছ প্রচুর মানুষের প্রচুর মানুষ এসছে দেখতে। আর এই নতুন চার্চটা সত্যি খুবই সুন্দর। রাতের মধ্যে যখন লাইট দেয় রাতের বেলা আর কি, তখন সত্যি দুর্দান্ত অসাধারণ দেখতে লাগে। চার্চের বিশেষ করে রাত্রেটাই ভালো লাগে, কারণ রাত্রেবেলা সব আলোকিত হবে, সব রকমভাবে আলো দেবে, এত সুন্দর করে সাজানো হয়েছে, সত্যি দুর্দান্ত। আর চার্চ মানে একটা শান্ত পরিবেশ, সমস্ত ভগবানের স্থানই শান্ত। আমাদের কাছে যেমন সমস্ত হিন্দু স্থানে, সমস্ত ধর্মস্থানে বলতে গেলে সমস্ত মন্দির যেমন আমাদের কাছে অনেক পবিত্র, অনেক শান্তির জায়গা, সেরকম খ্রিস্টানদের কাছে এটাও সবথেকে পবিত্র আর শান্তির জায়গা। তো চার্চের মধ্যে সকলের শান্তি বজায় রাখাটাই শ্রেয়। এখানে আশেপাশে লেখা আছে কিন্তু মানুষ আর কোথায় শোনে। তারপর আর কি চার্চ থেকে বেরিয়ে আসলাম। তারপরে এই মূর্তিগুলো এত সুন্দর ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপরে এই মূর্তিগুলো শেয়ার করে তোমরা দেখতে থাকো। আর তারপরে আর কি আমরা সোজা চলে গেলাম মেন যেই চার্চটা, সেই চার্চের দিকে। আর দেখতে পাচ্ছ খুবই সুন্দর সাজিয়েছে। আর এটা কিন্তু মেইন চার্চ। আর এই চার্চে কিন্তু একটা বড় ঘড়ি আছে, যেটা কিন্তু কোনো ব্যাটারি ছাড়াই চলে সূর্যের তাপে। আর তোমাদের আরও একটা কথা বলি, তোমাদের ভালোবাসায় কিন্তু আমি ইউটিউব জার্নিংটা শুরু করে এই পর্যন্ত পৌঁছাতে পেরেছি। তোমাদের ভালোবাসা ছাড়া আমি কিছুই না। তো তোমাদের বলে রাখি, আমার ইদানিং যে ভিডিওগুলো পোস্ট করছি সেগুলোতে তোমরা ঠিকমতো ভিউ করছো না, দেখছো না, এটা আমার একটা খুবই দুঃখের খারাপ লাগার বিষয়। আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই দেখো। আর আমার ভিডিওতে কী প্রবলেম হচ্ছে, কোথায় ভুল ত্রুটি আছে আমাকে কমেন্ট সেকশানে জানাও। তোমরা না জানালে আমি সেটা শুধরিয়ে কী করে তোমাদের জন্য একটা সুন্দর ভিডিও তৈরি করব বলো। যাই হোক, এটাই ছিল আজকের ভিডিও। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে প্রচুর ভিড় বাড়ছে। আর তারপর আর কি মা ভাই আমরা সবাই মিলে একটু পাঁপড় খেলাম আর বাড়ির দিকে বেরিয়ে যাব। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে ভিডিও। টাটা।